হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবার নতুন একটা vlog video Motori Masti vlog চ্যানেলে। তো আজকের ভিডিওটা কি তোমরা দেখতে থাকো। ভিডিওটাও অনেক পুরনো ভিডিও আমি করে রেখেছি, কিন্তু পোস্ট করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ এটা প্যান্ডেল, কিসের প্যান্ডেল? দুর্গাপূজার প্যান্ডেল। জানি দুর্গাপূজা অনেক দিন শেষ হয়ে গেল, কিন্তু আমার কাছে ভিডিও তো রয়েছে, সেই জন্য আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। আমরা চার বান্ধবী মিলে ঘুরতে গিয়েছিলাম কোথায়, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। প্যান্ডেলের থিমটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো, দেখো তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। আমি সামনে ক্যামেরা করেছি, সেই জন্য সবগুলো লেখাগুলো উল্টো উল্টো লাগছে। এগুলো কিন্তু সিলেট লাগানো আছে পুরো প্যান্ডেলে। দেখো বড় ছোট সব সিলেট দিয়ে একদম থিমটা তৈরি করেছে। তো সহজ পাঠ বইয়ের যতগুলো লেখা অ আ ক খ ছড়া সবগুলোই দেওয়া আছে এখানে। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের কত সুন্দর মূর্তি, মানে ছবি করে রাখা আছে একটা সিলেটের মতো করে। তো এখানে সকলে ছবি টবি তুলছে, একটু আনন্দ করলাম, ছবি টবি তুললাম। ভেতরে আমি চলে যাচ্ছি, ওরা এখানে ব্যস্ত থাকলো ছবি তুলতে। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক, চলো দেখা যাক ভেতর দিকে কি কি আছে। আমার খুব সুন্দর লেগেছে কিন্তু মূর্তিটাও ভালো লেগেছে মা দুর্গার, আর প্যান্ডেলটাও খুব সুন্দর লেগেছে। অনেকজন এসে এখানে ছবি টবি তুলে গিয়েছে, ভিডিও করে গিয়েছে। আরেকটা কথা হলো যে এখন কিন্তু আমার ভিডিও দেখে যারা ভাবছো যে যাই প্যান্ডেলটা দেখে আসি, কিন্তু না, এখন পাবে না, কারণ পুজো তো পার হয়ে গেছে, সব পুজো প্রায় শেষের দিকে। এখন তো কার্তিক পুজোও শেষ হয়ে গেল। কি ভিডিও আমার কাছে রয়েছিল বলে আমি আজ তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে ভিডিও না করা আছে, ভিডিও ঠিক করি কিন্তু শেয়ার করতে পারি না। তো যাই হোক, চলে আসলাম আবার ভেতর দিকে। আমরা দুইজন চলে আসলাম, ওরা দুইজন থাকলো ভিডিও করতে। তো দেখো এখানে যে স্লেটে যেগুলো লেখা আছে এগুলো কিন্তু ছড়া, সহজ পাঠের সব ছড়াগুলো দেওয়া আছে। ছোটোবেলায় যে সহজ পাঠ ছিল বই, এগুলো সব ছড়াগুলো এখানে তুলে ধরা হয়েছে সিলেটে, বড় বড় সিলেট করে ছোট সিলেট করে সব তুলে ধরা হয়েছে। দেখো ক খ গ ঘ সব লেখা আছে এখানে। খুব সুন্দর লেগেছে সত্যি, অনেকজনে এসছে এখানে, খুব সুন্দর লেগেছে। এবার ফাইনালি আমরা মা দুর্গার মূর্তিটা দেখব। আর আমরা যেদিন ঘুরতে বেরিয়েছিলাম চারজনে মিলে, সেদিন কিন্তু দশমী ছিল। সেই দশমীর দুপুরে কিন্তু আমরা চারজনে মিলে ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা এখানে বুলবুলিতে এই প্যান্ডেলটা দেখে মায়ের দর্শন করে কিন্তু বেরিয়ে গেছি, বেশি দেরি করিনি। এখানে একটু ছবি টবি তুললাম, কয়েকটা রিলস তৈরি করেছিলাম। যারা দেখেছো রিলস আমার ইনস্টাগ্রামে তারা অবশ্যই জানো। দেখো ওপরে লেখা আছে কিন্তু সহজ পাঠ বইটা। তারপর আমরা কিন্তু এখানে কিছু ছবি টবি তুলে রিলস করে বেরিয়ে যাচ্ছি। দেখো দুইজন পিছনে থেকে গেছে আর আমরা দুইজন চলে আসছি, কারণ আমরা দুইজন একই স্কুটিতে এসেছিলাম, ওরা দুজন আর একটা স্কুটিতে এসেছিলো। আমরা চারজন মিলে ঘুরতে এসেছিলাম। আমার এই ভিডিওটা যারা আমার ফেসবুক থেকে দেখছো নিরুপমা প্রামাণিক, তারা ফলো করো। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো Motori Masti vlog, তারা সাবস্ক্রাইব করো। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার চলে যাচ্ছি আমরা রাস্তায় এমনি ঘুরতে। তো রাস্তায় যেতে যেতে দেখো আর একটা প্যান্ডেল দেখতে পেলাম, মা দুর্গার মূর্তি দেখতে পেলাম। তো ওরা দাঁড়ালো না, সামনে চলে গেছে। তো আমরা কিছুক্ষণ রাস্তায় যাওয়ার পরে এখানে দাঁড়ালাম। একজন মহিলা রাস্তার ধারে দোকান নিয়ে দাঁড়িয়ে আছে। কিসের দোকান চলো দেখাচ্ছি। এখানে কুসুরের রস বিক্রি করছে। আর আমরা যে টাইমে এসেছিলাম অনেক রোদ্র, সেই জন্য বললাম চলো আমরা জুস খেয়ে নিই। তো ওরা দুইজন খেতে চাইছে না, আমরা দুইজন খাবো বললাম। তো ওদের ডাকছি যে আয়, বলছে না আমাদের ভালো লাগে না। তো চলো আমরা এখানে চিয়ার্স করে নিচ্ছি জুসটাকে। আমরা তো এখানে বল বলা বলি করছিলাম যে আমরা তো বিয়ার খেতে পারবো না, সেই জন্য আমরা এখানে কুসুরের রসটাকে বিয়ার মনে করে খেয়ে নিচ্ছি। তো ওরা হাসি হাসি পেয়ে গেছে, এখানে একটু হাসি মজা হলো, তো আমরা খেলাম। ওরা দুজন খেতে পারেনি, কিন্তু দেখো ওদের ভালো লাগেনি, আমাদের ভালো লেগেছে কারণ আমি খাই। আর রোদ্রেতে খাওয়া ভালো, কুসুমের রস খাওয়া এমনিতেও ভালো। দেখো ওরা কেমন করছে মুখ টুক, ওদের খেতে ভালো লাগছে না একদমই। খাওয়ার পরে টাকা টাকা দিয়ে কিছুক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ছবি টবি তুলছিলাম। দাঁড়িয়ে থাকার পরে আমরা এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। দেখো এখানে ড্রেস ঠিক করছে ওরা দুইজন একটা স্কুটি, আমরা দুজন একটা স্কুটিতে, যারা পিছনে বসে আছে তারা চালাতে পারেই না। তো বলছিলাম চ কোথায় যাবে ঘুরতে, বলছে চ সোজা একদম লং ড্রাইভে চলে যাই। তো আমরা চারজনে মিলে আবার চলে যাচ্ছি। এবার লং ড্রাইভে কোথায় যাচ্ছি ঠিক নিয়ে চলে যাচ্ছি চালাতে চালাতে। আর ভিডিও দেখতে পাচ্ছ করছে, ভালো করে ভিডিও করতে পারি না, হাই বাই করছিলাম সকলে মিলে, খুব ভালো লাগছিলো। পুরো রাস্তা একদম ফাঁকা হয়ে আছে, দশমীর দিন ছিল, দুপুর টাইম ছিল। আমরা অনেক দূর চলে গিয়েছিলাম, তারপর আমরা ব্যাক চলে এসেছিলাম, কিন্তু ওই সব ভিডিও আর করা যায়নি। দেখতেই পাচ্ছ গাড়ি চালাচ্ছিলাম, আমি তো ভিডিও করছিলাম না, আর যে ভিডিও করছিলো সে ভিডিও করতে পারছিল না। ওই দিক থেকে ঘুরে এসে আমরা চলে এসেছিলাম দশমীর মেলায়। দশমীর মেলায় আমরা ঘুরে টুরে একটু ফুচকা টুচকা খেয়ে, এখনও মেলা কিন্তু শুরু হয়নি, তাও আমরা মেলায় চলে এসেছিলাম। তো মেলায় ঘুরে টুরে আমরা চলে যাবো এবার বাড়ি। তো দেখাবো তোমাদের সাথে নেক্সট ভ্লগ ভিডিওতে। ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখাবে নেক্সট ভিডিওতে, বাই।